আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে ড্রোনটি, এটা হচ্ছে D J I air three S. এটা কিন্তু এক হাজার মিটার ওপরে ওঠানো যায়। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি মেঘগুলো একদমই নিচ দিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা এখন এই ড্রোনটাকে ফ্লাই করব এবং মেঘের উপরে কি সুন্দর দৃশ্য হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো জাস্ট এখান থেকে আমি এটা টেক অফ করে নেব, হাতের উপর থেকে করে নিলাম টেক অফ। ওকে, এখন আমাদের ড্রোন কিন্তু ফ্লাই শুরু হবে। ওকে ওকে শুরু হয়ে গেল। ড্রোন কিন্তু উপর দিকে উঠছে এবং অসাধারণ সন্ধ্যার যে একটা আবহাওয়া সেটা কিন্তু আপনারা এই ড্রোনে কিন্তু দেখতে পাচ্ছেন। তো অলরেডি কিন্তু ড্রোন প্রায় একশো মিটার ওপরে উঠে গিয়েছে। বাহ, সেই গোধূলি সন্ধ্যা দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ড্রোনের মাধ্যমে। এবং পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। আমাদের টার্গেট হচ্ছে এক হাজার মিটার উপরে ওঠানো, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা আমরা একটু জুম করে দেখি ভালো করে। অলরেডি প্রায় পাঁচশো মিটার,
Max altitude reached.
হ্যাঁ হ্যাঁ Already দেখতে পাচ্ছেন পাঁচশো মিটার কিন্তু হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এখান থেকে থ্রি ডট, অর্থাৎ এই যে থ্রি ডট থেকে সেফটি মোডেই থাকবে এটা, এবং এইখানে দেখতে পাচ্ছেন এইটাকে, এই ম্যাক্স অ্যালটিটিউডটাকে এক হাজার করে দিতে হবে টেনে। তারপর আমরা ব্যাক করলাম। এখন হচ্ছে আমাদের মেইন যাত্রা শুরু। সো আমরা আশা করি যে মেঘের দেখাটা পাবো, কারণ আমি যদি একটু আশেপাশে এইদিকে দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে অলরেডি কিন্তু মেঘের কাছাকাছি চলে এসেছে এবং সূর্যের যে আলো সেটা কিন্তু মেঘের উপরে কিন্তু আহ, পড়েছে কিছু আবছা আবছা, আমরা এরকমটাই দেখতে পাচ্ছি। অনেকটাই কিন্তু মেঘের কাছাকাছি চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। অলরেডি কিন্তু সাতশো মিটার প্লাস ড্রোন কিন্তু উপরে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে অলরেডি কিন্তু আমরা মেঘের দেখা কিন্তু পেয়ে গিয়েছি। এই যে মেঘ, হ্যাঁ, আটশো ষাট মিটার উপরে কিন্তু মেঘের কাছাকাছি অনেকটা চলে গিয়েছে, মেঘটা উড়ে উড়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এবং নিচে সেই অসাধারণ একটি দৃশ্য, গোধূলি সন্ধ্যা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অলরেডি এক হাজার মিটার উপরে উঠে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন আশেপাশে এই যে মেঘগুলো। তো আমি যদি একটু মেঘগুলোকে একটু জুম করে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এই যে মেঘগুলো, হ্যাঁ এই যে মেঘগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো অলরেডি হচ্ছে আজান দিয়ে ফেলেছে। আমরা ড্রোনটাকে এখন নিচের দিকে নামিয়ে নিয়ে আসবো এবং দেখেন এই তো, এই হচ্ছে মূলত এক হাজার মিটার উপরের দৃশ্য। আজান দিয়ে ফেলছে। সো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। এখন আমরা ল্যান্ড করে নিচের দিকে নিয়ে আসবো।
Landing.